সো এবার আমরা যে টপিকটা দেখব সেটা হচ্ছে অক্ষ দ্বারা বিভক্তিকরণ। এই টপিকটা খুবই ইম্পর্টেন্ট, একটু ভালো মতো দেখো। অক্ষ দ্বারা বিভক্তিকরণ বলতে আমরা বুঝবো এক্স অক্ষ দ্বারা বিভক্তিকরণ আর ওয়াই অক্ষ দ্বারা বিভক্তিকরণ। সো প্রথমে আসো, এক্স অক্ষ দ্বারা বিভক্তিকরণ যদি বের করতে বলে তুমি কেমনে বের করবা এটা একটু দেখি। তো আমার কাছে ভাইয়া ওয়াই এক্সিস আছে, এটা হচ্ছে ওয়াই এক্সিস আর এটা হচ্ছে আমাদের এক্স এক্সিস আছে, তাই না? আর এরা যে পয়েন্টে ছেদ করে এটাকে বলি আমরা মূল বিন্দু, এটা হচ্ছে মূল বিন্দু, ও বিন্দু। ধরো আমি এই জায়গায় একটা পয়েন্ট নিলাম, এই জায়গায় একটা পয়েন্ট নিলাম পি পয়েন্ট, ফর এক্সাম্পল এটা হচ্ছে আমাদের পি বিন্দু, যেটাকে আমরা ধরো X one comma Y one বলতেছি। আর একটা বিন্দু নিলাম আমি ধরো কিউ বিন্দু, যেটাকে আমরা X two comma Y two বলতেছি। Okay, X two comma Y two বলতেছি। তাহলে ভাইয়া আমি যদি এখন এই পি কিউ রেখাকে যোগ করি, তাহলে পি কিউ রেখাকে যোগ করলাম, দেখো পি কিউ রেখাকে যোগ করলে যখন আমি এক্স অক্ষ দ্বারা বিভক্তিকরণ বের করতেছি, তাহলে আমি দেখব এই পয়েন্ট, এই রেখাটা এক্স অক্ষকে কোন পয়েন্টে ছেদ করছে, এই পয়েন্টে ছেদ করছে না ভাইয়া, এই পয়েন্টে ছেদ করছে। ধরো এই পয়েন্টটাকে আমরা নাম দিলাম ডি বিন্দু, ডি বিন্দু নাম দিলাম। তাহলে এখন আমি বলতে পারি তাহলে এক্স অক্ষ যে পি কিউ যে রেখাটা আছে, পি কিউ রেখাটাকে দুইটা অংশে ভাগ করছে, একটা হচ্ছে পিডি অংশ আর একটা হচ্ছে ডি কিউ অংশ। একটা পিডি অংশ আর একটা কি ডি কিউ অংশ। ধরো আমি পিডি বাই এখান থেকে যদি ডি কিউ নেই, অর্থাৎ এর ডিস্টেন্স যদি অনুপাত নেই পিডি বাই ডি কিউ, এটা যদি আমরা নিই, ধরো এটা হচ্ছে আমাদের এম ওয়ান, এটা হচ্ছে এম ওয়ান আর এটা হচ্ছে আমাদের এম টু, এই অনুপাতটা কত এম টু। তাহলে এটা হচ্ছে এম ওয়ান, এটাকে ধরলাম কি, এটাকে ধরলাম এম টু। তো যেহেতু আমরা এক্স অক্ষ দ্বারা বিভক্তিকরণ চাইতেছি, তা আমরা যে অক্ষ দ্বারা বিভক্তিকরণ চাইবো পয়েন্ট থেকে ওই অক্ষের উপর লম্ব টানবো। ধরো আমরা পি বিন্দু থেকে এটার উপরে লম্ব টানলাম, তারপর হচ্ছে কিউ থেকে এটার উপরে লম্ব টানলাম, কিউ থেকে এটার উপরে লম্ব টানলাম। তাহলে পি থেকে এটার উপর এক্স অক্ষের উপর, কিউ থেকেও আমি এক্স অক্ষের উপরে লম্ব টানলাম। তাহলে আমরা জানি ভাইয়া এক্স অক্ষ থেকে কোন একটা পয়েন্টের লম্ব দূরত্ব মানে হচ্ছে ওই পয়েন্টের খুঁটির সমান। তাহলে এটা হচ্ছে ওয়াই ওয়ান, এটা হচ্ছে ওয়াই টু, এই লম্ব দূরত্ব কার সমান, ওয়াই টু এর ওয়াই টু এর সমান, তাই না? তো এখন তুমি দেখো তোমার কাছে দুইটা ত্রিভুজ আছে, একটা আছে পিডি, এটাকে নাম দিলাম ধরো এম, পিডি এম ত্রিভুজ, আর একটা আছে কিউ ডি এন ত্রিভুজ, কিউ ডি এন ত্রিভুজ। এই দুটা ত্রিভুজ তোমার কাছে আছে। এখন এই দুটো ত্রিভুজের মধ্যে এই কোণটা এবং এই কোণটা দুইটা নব্বই ডিগ্রি করে, তার মানে এই দুইটা কোণ সমান, অর্থাৎ এম কোণ আর এন কোণ সমান। এই কোণটা, এই যে এই অ্যাঙ্গেলটা আর এই অ্যাঙ্গেলটা, এই দুটো হচ্ছে বিপ্রতীপ কোণ। তাহলে বিপ্রতীপ কোণ দ্বয় কি, বিপ্রতীপ কোণ দ্বয় সমান। তাহলে এই কোণটা এবং এই কোণটা সমান, এই কোণটা এই কোণটা সমান। তাহলে ভাই আমরা বলতে পারি তাহলে এখান থেকে অটোমেটিক্যালি পি এবং কিউ সমান হয়ে যাবে, পি এবং কিউ সমান হয়ে যাবে। তার মানে আমি বলতে পারতেছি তাহলে এই এই জায়গায় আমাদের এই যে দুইটা ত্রিভুজ আছে, ত্রিভুজ কিউ এন ডি এবং আরেকটা ত্রিভুজ আছে কত, ত্রিভুজ পিডিএম, পিডিএম এ, ত্রিভুজ কিউ এন ডি এবং ত্রিভুজ পিএমডিতে এন আর এম কোণ সমান, কারণ নব্বই ডিগ্রি করে, এই দুইটা কোণ বিপ্রতীপ কোণ, এই দুইটা কোণ সমান, তাহলে অটোমেটিক্যালি পি এবং কিউ কি হয়ে যাবে? সমান হয়ে যাবে। কারণ কি ভাইয়া, ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি না? সো দেখো, আমি যদি এই কোণটাকে ধরো আলফা ধরি, তাহলে এই কোণটাও আলফা হবে, কারণ বিপ্রতীপ কোণ। তাহলে ধরো এই কোণটাকে ধরলাম আমরা টিটা ওয়ান, এই কোণটাকে ধরলাম টিটা টু, এরা যে সমান এটা আমি চেক করতেছি। তাহলে এই কোণটা নব্বই, তাহলে আমরা যদি ত্রিভুজ পি এম ডি এর কথা বলি, ত্রিভুজ পি এম ডি, তাহলে ত্রিভুজ পি এম ডি আমরা বলতে পারি আলফা প্লাস এই কোণটা নব্বই প্লাস টিটা ওয়ান, এটা সমান কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি, তাই না? সুতরাং টিটা ওয়ান মানে কত? টিটা ওয়ান ইকুয়ালস টু আসবে নব্বই মাইনাস আলফা, এটা হচ্ছে টিটা ওয়ান। যদি তোমাকে বলি ত্রিভুজ কিউ এন ডিতে, ত্রিভুজ কিউ এন ডি, ত্রিভুজ কিউ এন ডি এতে বের করো তো আলফা প্লাস, এটা হচ্ছে আলফা, এটা হচ্ছে নব্বই, আর এটা হচ্ছে টিটা টু, এটা মানে কত? একশো আশি। সুতরাং এখান থেকে তুমি বলতে পারবা টিটা টু ইকুয়ালস টু কত? নব্বই মাইনাস নব্বই মাইনাস আলফা, এটা হচ্ছে আমাদের টিটা টু। তাহলে এটা হচ্ছে টিটা ওয়ান আর এটা হচ্ছে টিটা টু, টিটা টু। তাহলে আমরা বলতে পারি দেখো এই কোণটা এই কোণটা সমান, এই কোণটা এই কোণটা সমান, এবং টিটা ওয়ান আর টিটা টুও সমান। তাহলে আমরা বলতে পারবো এই যে দুইটা ত্রিভুজ আছে, এই দুইটা ত্রিভুজ হচ্ছে ভাইয়া সদৃশকোণী ত্রিভুজ, এই দুইটা ত্রিভুজ হচ্ছে সদৃশকোণী সদৃশকোণী ত্রিভুজ। যদি সদৃশকোণী ত্রিভুজ হয়, যদি সদৃশকোণী ত্রিভুজ হয় তাহলে সদৃশকোণী ত্রিভুজের কিছু বৈশিষ্ট্য আছে। বৈশিষ্ট্যগুলো প্রথমে একটু দেখো, বৈশিষ্ট্যগুলো একটু দেখো। যদি দুইটা ত্রিভুজ সদৃশকোণী হয়, ফর এক্সাম্পল আমার কাছে দুইটা ত্রিভুজ আছে, একটা আছে হচ্ছে এ বি সি ত্রিভুজ, এ বি সি, আর একটা ধরো ডি ই এফ, দুইটা ত্রিভুজ আমার কাছে আছে। এখন এই দুইটা ত্রিভুজ যদি সদৃশকোণী হয় তাহলে এখান থেকে তুমি অনুরূপ বাহুদের যদি অনুপাত নাও, অর্থাৎ আমি যদি এখান থেকে এ বি বাহু নিই ডিভাইডেড বাই এরপর যদি ডি বাহু নিই, ডি বাহু যদি নিই, তাহলে এই বাহু আর এই বাহু হচ্ছে অনুরূপ বাহু, ঠিক সেমভাবে বিসি বাহু আর সি বাহু কি অনুপাত, অর্থাৎ বিসি বাই ইএফ, এই দুটা বাহু হচ্ছে অনুরূপ বাহু। তারপরে এসি বাহু ডিভাইডেড বাই কি ডিএফ বাহু, এটা হচ্ছে অনুরূপ বাহু। তাহলে ভাইয়া যদি অনুরূপ বাহুগুলোর অনুপাত নেই এবং প্রত্যেকটা অনুপাত যদি সমান হয়, প্রত্যেকটা অনুপাত যদি সমান হয় তাহলে আমরা বলি ত্রিভুজ দ্বয় সদৃশকোণী অবশ্যই হবে। তাহলে বলতে পারি দুইটা ত্রিভুজ যদি সদৃশকোণী ত্রিভুজ হয় তাহলে তাদের অনুরূপ বাহুদ্বয়ের অনুপাতগুলো সমান, অনুরূপ বাহুদ্বয়ের অনুপাত সমান, এটা আমরা বলতে পারি। তাহলে এখন তুমি খেয়াল করো, এই জায়গায় তুমি খেয়াল করো এটা কত এম টু, এটা কত এম ওয়ান। তাহলে এখানে যেটা এম টু এটার অনুরূপ বাহু কত এম ওয়ান। তাহলে এই এখান থেকে লিখতে পারি আমরা তাহলে এম ওয়ান আর M two, M one by M two equals to M one by M two equals to এখানে যেটা ওয়াই ওয়ান, এখানে তার অনুরূপ বাহু কত ওয়াই টু, তাহলে ওয়াই ওয়ান বাই কত Y one by Y two, এটা আমরা বলতে পারি। তাহলে দেখো তো ভাই, ওয়াই ওয়ানকে তুমি ত্রিভুজের বাহু বলতেছো, ওয়াই টুকে তুমি ত্রিভুজের বাহু বলতেছো, বিন্দুর স্থানাঙ্ক তো নেগেটিভ হইতে পারে, তাই না? বিন্দুর স্থানাঙ্ক তো নেগেটিভ হইতে পারে। তো যেহেতু বাহু ইউজ করতেছি, ত্রিভুজের বাহু হিসেবে ইউজ করতেছি, এই জন্য মডিউলাস, এই জন্য কি মডিউলাস। সুতরাং M one by M two সমান কি আসে? M one by M two সমান আসে modulus Y one by Y two. অর্থাৎ আমরা বলতে পারি আমরা বলতে পারি যে পি কিউ যে রেখাটা আছে, পি কিউ যে রেখাটা আছে, পি কিউ রেখাকে এক্স অক্ষ Y one is to Y two অনুপাতে, Y one is to Y two অনুপাতে কি করে? Y one is to Y two অনুপাতে বিভক্ত করে, বিভক্ত করে। আমি কোন ধরনের বিভক্তিকরণ বলি নাই, এটা জাস্ট বিভক্ত বলছি, এটা জাস্ট বিভক্ত বলছি। তাহলে দেখো যখন আমরা এক্স অক্ষ দ্বারা বিভক্তিকরণ নিচ্ছি তখন আমরা কার অনুপাত নিচ্ছি? আমরা কোটিদ্বয়ের অনুপাত নিচ্ছি, আমরা কোটিদ্বয়ের অনুপাত নিচ্ছি। যখন আমরা এক্স অক্ষ দ্বারা বিভক্তিকরণ নিচ্ছি তখন আমরা কোটিদ্বয়ের অনুপাত নিচ্ছি, কোটিদ্বয়ের অনুপাত নিচ্ছি। তাই এই কথাটাকে আমরা বলবো জাস্ট, এই কথাটাকে আমরা কি বলবো? এই কথাটাকে আমরা বলবো পি কিউ রেখাকে, পি কিউ রেখাকে এক্স অক্ষ Y one is to Y two অনুপাতে কি করে? Y one is to Y two অনুপাতে বিভক্ত করে, Y one is to Y two অনুপাতে বিভক্ত করে। এতটুকু বোঝা গেছে? ক্লিয়ার? সো এখন এই জায়গায় দুইটা কথা আছে ভাইয়া, একটা হচ্ছে জাস্ট বিভক্ত বের করা, তাহলে এটা হচ্ছে আমরা জাস্ট বিভক্ত বের করছি, তাই না? তো আমি জিনিসটা একটু সামারি করে দিই, খেয়াল করো। তো যখন জাস্ট আমরা এখান থেকে দুই ধরনের কোয়েশ্চন আসবে, এক ধরনের কোয়েশ্চন হচ্ছে তোমাকে বলবে তোমাকে বলবে জাস্ট অনুপাতটা বের করো, জাস্ট অনুপাত বের করো, অনুপাত বের করো। সো তোমাকে যখন আমি শুধুমাত্র অনুপাত বের করতে বলবো, যখন শুধুমাত্র অনুপাত বের করবো করতে বলবো, তাহলে M one by M two সমান আসবে modulus Y one by Y two, যখন আমরা এক্স অক্ষ দ্বারা চাইতেছি আর কি। দুই নম্বর কোয়েশ্চন আসতে পারে, মানে কোন ধরনের বিভক্তিকরণ সহ অনুপাত বের করো, কোন ধরনের কোন ধরনের কোন ধরনের বিভক্তিকরণ সহ কোন ধরনের বিভক্তিকরণ সহ অনুপাত বের করো, অনুপাত বের করো, কোন ধরনের বিভক্তিকরণ সহ অনুপাত বের করো। তখন আমাদের M one by M two সমান আসবে, দেখো খেয়াল করো, এখন খেয়াল করো, যখন কোন ধরনের বিভক্তিকরণ, কোন ধরনের বিভক্তিকরণ বলতে বোঝাচ্ছি, এখানে কি অন্তর্বিভক্ত হয়েছে নাকি এখানে বহির্বিভক্ত হয়েছে। সো কোন ধরনের বিভক্তিকরণ সহ যখন তোমাকে আমি অনুপাত বের করতে বলবো তখন M one by M two সমান আসবে কি, সামনে একটা মাইনাস দিব, আগে কি নিতাম modulus Y one by Y two নিতাম, M one by M two সমান সামনে একটা মাইনাস দিব, first bracket Y one by Y two নিব, first bracket Y one by Y two নিব। তাহলে M one by M two সমান কি নিব, minus first bracket Y one by Y two নিব। তাহলে এখন এই যে ফুল যে মানটা আছে, আমি যে মানটাকে বক্স করছি, লাল বক্স করছি, যে মানটা আছে, এই মানটা, এই ফুল রেজাল্টটা, এই ফুল রেজাল্টটা যদি পজিটিভ হয়, মানে মাইনাস সহ আর কি, ওয়াই ওয়ান ওয়াই টু বসানোর পরে ফুল রেজাল্টটা যদি পজিটিভ হয়, তাহলে এই জায়গায় আমরা যে বিভক্তিকরণটা পাবো এটাকে বলবো আমরা অন্তর্বিভক্তকরণ, অন্তর্বিভক্তিকরণ, যদি এখান থেকে যে রেজাল্টটা, এই ফুল রেজাল্টটা যদি নেগেটিভ আসে, ফুল রেজাল্টটা যদি নেগেটিভ আসে, তখন এই ধরনের বিভক্তিকরণকে আমরা বলি, এই ধরনের বিভক্তিকরণকে বলি বহির বিভক্তিকরণ, বহির বিভক্তিকরণ। তাহলে দেখো কোন ধরনের বিভক্তিকরণ সহ যখন তোমাকে বের করতে বলবে তখন M one by M two সমান তুমি কি নিবা, M one by M two সমান হচ্ছে minus Y one by Y two নিবা। যদি এখান থেকে রেজাল্টটা পজিটিভ আসে অন্তর্বিভক্তিকরণ, যদি এখান থেকে রেজাল্টটা নেগেটিভ আসে তাহলে বহির বিভক্তিকরণ, বহির্বিভক্তিকরণ। বোঝা গেছে? তাহলে দেখো দুই ধরনের কোয়েশ্চেন আসতে পারে, একটা হচ্ছে জাস্ট অনুপাতটা বের করা, এক্স অক্ষ কি অনুপাতে বিভক্ত করছে এটা, তখন modulus Y one by Y two, কোন ধরনের বিভক্তিকরণ সহ যখন বের করতে বলবো minus Y one by Y two. এখানে একটা হিন্টস দিয়ে দিই, কোন ধরনের বিভক্তিকরণ সহ এটা তোমার কখন লাগবে, এটা তোমার লাগবে যখন তোমাকে যখন তোমাকে বলবে এক্স অক্ষ যে পয়েন্টে ছেদ করছে, এক্স অক্ষ যে পয়েন্টে ছেদ করছে ওই পয়েন্টের বিন্দুর স্থানাঙ্ক বের করো, বা এক্স অক্ষ হচ্ছে যে অনুপাতে বিভক্ত করছে, যে পয়েন্টটা বিভক্ত করছে এক্স অক্ষ এত অনুপাতে, ওই পয়েন্টের স্থানাঙ্ক বের করো। অর্থাৎ বিন্দুর স্থানাঙ্ক যখন তোমাকে বের করতে বলবে, বিন্দুর স্থানাঙ্ক সেটা বোঝ কোটি যাই হোক না কেন, বিন্দুর স্থানাঙ্ক যখন তোমাকে বের করতে বলবে তখন তোমাকে কোন ধরনের বিভক্তিকরণ সহ এটা তোমার অ্যাপ্লাই করা লাগবে, এই জিনিসটা তোমার অ্যাপ্লাই করা লাগবে। বোঝা গেছে? সো এটা ছিল আমাদের এক্স অক্ষ দ্বারা বিভক্তিকরণ। এরপর আসো ওয়াই অক্ষ দ্বারা বিভক্তিকরণটা নিয়ে আলোচনা করি। ঠিক সেম জিনিস, আমরা জাস্ট আগে লম্বটা নিয়েছিলাম কি, এখানে কুড়ি দ্বয়ের অনুপাত আসছিল, ওখানে ভুজ দ্বয়ের অনুপাত আসবে, আর কোনো পার্থক্য নাই। ঠিক আছে? ওকে, আচ্ছা এই জায়গায় একটা জিনিস বলতে ভুলে গেছি, এটা একটু দেখো ভাইয়া, Y one Y two M one M two এরা কারা? অনুপাতের মধ্যে প্রথমে যে থাকবে সে এম ওয়ান, পরে যে থাকবে সে এম টু, এটা জানি, ঠিক আছে? আর Y one X one Y one X two এগুলো আগের মতোই। যদি তোমাকে পয়েন্ট উল্লেখ করে দেয়, ধরো এ আর বি পয়েন্ট উল্লেখ করে দিছে, এ বি রেখা দিছে, তাহলে এ হচ্ছে X one Y one, B হচ্ছে এক্স টু ওয়াই টু। যদি বি এ রেখা দেয়, B X one Y one, A হচ্ছে এক্স টু ওয়াই টু। যদি পয়েন্ট উল্লেখ করা না থাকে তাহলে প্রথম পয়েন্টটা এক্স ওয়ান ওয়াই ওয়ান, পরের পয়েন্টটা হচ্ছে এক্স টু ওয়াই টু, এগুলো আগের মতোই থাকবে। এরপর আসো, যদি এখন বলি তোমাকে ওয়াই অক্ষ দ্বারা বিভক্তিকরণ বের করতে, তো ঠিক সব কিছু সেম থাকবে, জাস্ট হচ্ছে একটু পার্থক্য আসবে। দেখো ওয়াই অক্ষ দ্বারা বিভক্তিকরণ, তো ওয়াই অক্ষ দ্বারা বিভক্তিকরণ বললে এখান থেকে কি আসবে চিন্তা করো। তো এখন ধরো তোমার কাছে পি কিউ রেখা ছিল, এটা হচ্ছে P X one comma Y one ছিল, এটা হচ্ছে Q X two Y two ছিল, X two comma Y two ছিল। তাহলে এখন তুমি কি করবা, এখন তুমি কি করবা? তো তুমি চাইতেছো এক্স ওয়াই অক্ষ কি অনুপাতে বিভক্ত করছে এটা বের করতে। তো এটা হচ্ছে ভাই আমাদের সেই ঐতিহাসিক পয়েন্ট, ওয়াই অক্ষকে ওয়াই অক্ষ যে পয়েন্টে ছেদ করছে।
তাহলে আমি যদি চিন্তা করি তাহলে ওয়াই অক্ষ এই পয়েন্টে ছেদ করছে, তো তার মানে ওয়াই অক্ষ দুইটা ভাগে ভাগ করছে পি কিউ রেখাকে, একটা হচ্ছে পিডি আর একটা হচ্ছে কি ডি কিউ। তাহলে পিডি এটাকে যদি আমরা এম ওয়ান চিন্তা করি, কিউডি এটা হচ্ছে কত, এটা হচ্ছে এম টু, এটা এম টু চিন্তা করলাম। তাহলে ধরো এখন ওয়াই অক্ষ দ্বারা বিভক্তিকরণ যেহেতু চাইতেছি, ওয়াই অক্ষের উপর লম্বটা টানবো, বিন্দু থেকে ওয়াই অক্ষের উপর লম্বটা টানবো, লম্ব টানলাম। সো ওয়াই অক্ষ থেকে কোন একটা পয়েন্টের লম্ব দূরত্ব মানে কার সমান, ভুজের সমান। তাহলে এক্স টু এটা হচ্ছে এক্স ওয়ান, এটা এক্স ওয়ান। তো তুমি এখানে চিন্তা করো এটা নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি, এটা বিপ্রতীপ কোণ, এটাও বিপ্রতীপ কোণ, তাহলে অটোমেটিক্যালি এই বাকি যে কোণটা আছে এরাও সমান হয়ে যাবে। তো এটাকে ধরলাম এম, এটাকে ধরলাম আমরা এন। সো এখন যদি তুমি ত্রিভুজ পিএমডি, ত্রিভুজ পিএমডি আর ত্রিভুজ P M N sorry P Q Q N D Q N ডিতে চিন্তা করো, কিউ এন ডি এ দুইটা যেহেতু সদৃশ কোণী ত্রিভুজ আগের মতোই, তো এখান থেকে যদি যেটা এম ওয়ান এখানে সেটা কত এম টু, তাহলে M one by M two সমান এখানে সেটা কত এক্স ওয়ান, এখানে এক্স টু, তাহলে এক্স ওয়ান বাই কত এক্স টু। তো যেহেতু তুমি বাহু হিসেবে ইউজ করতেছো এক্স ওয়ান এক্স টুকে, তাহলে কি দিতে হবে, মডুলাস দিতে হবে, তাহলে modulus X one X two. তাহলে দেখো যখন আমি ওয়াই অক্ষ দ্বারা বিভক্তিকরণ চাইতেছি আমার ভুজ দ্বয়ের অনুপাত আসলো, ভুজ দ্বয়ের অনুপাত। তাহলে যখন এক্স অক্ষ দ্বারা বিভক্তিকরণ চাইতেছি তখন কোটি দ্বয়ের অনুপাত আসলো, যখন ওয়াই অক্ষ দ্বারা বিভক্তিকরণ চাইতেছি তখন আমাদের ভুজ দ্বয়ের অনুপাত আসলো, ভুজ দ্বয়ের কি আসলো, ভুজ দ্বয়ের অনুপাত আসলো, ঠিক আছে। তাই এখান থেকে ঠিক সেমভাবে তোমাকে দুই ধরনের কোয়েশ্চেন আসতে পারে। যদি বলি জাস্ট অনুপাত বের করো, জাস্ট অনুপাত বের করো, তো জাস্ট অনুপাত বের করলে কি আসবে, জাস্ট অনুপাত বের করলে আসবে M one by M two সমান modulus Y one by sorry modulus X one by X two, ঠিক আছে। যদি তোমাকে বলি কোন ধরনের বিভক্তিকরণ সহ বের করো, কোন ধরনের বিভক্তিকরণ সহ বের করো, কোন ধরনের বিভক্তিকরণ সহ বের করো, বিভক্তিকরণ সহ বের করো, তখন আমাদের M one by M two সমান কত আসবে, minus minus X one by X two, minus X one by X two আসবে, minus X one by X two আসবে, ঠিক আছে। কোন ধরনের বিভক্তিকরণ সহ যদি বলি minus X one by X two আসবে। এখন এই যে ফুল যে রেজাল্টটা আছে, বক্সের যে রেজাল্টটা আছে, এই বক্সের রেজাল্টটা যদি পজিটিভ হয়, বক্সের রেজাল্টটা যদি পজিটিভ হয় minus X one by X two, এই ফুল রেজাল্টটা যদি পজিটিভ হয় তাহলে এই বিভক্তিকরণটাকে বলবো আমরা অন্তর্বিভক্তকরণ, এটা হচ্ছে অন্তর্বিভক্তকরণ হবে। যদি এই ফুল রেজাল্টটা নেগেটিভ হয় তাহলে এই বিভক্তিকরণটা হবে বহির্বিভক্তিকরণ, এটা হবে বহির্বিভক্তিকরণ, ঠিক আছে। সো এইভাবেই হচ্ছে এখান থেকে আমরা আমাদের যে অক্ষধার বিভক্তিকরণ আছে, অক্ষধার বিভক্তিকরণটা আমরা সলভ করতে পারবো, ক্লিয়ার? সো এখন এই কোয়েশ্চেনগুলো, অক্ষধার বিভক্তিকরণ কোয়েশ্চেনগুলো এমসিকিউতেও আসে, এগুলো তোমার সিকিউতেও আসে। যদি এমসিকিউতে আসে তোমার অ্যান্সার করার স্টাইল কীরকম হবে, আর যদি তোমার সিকিউতে আসে অ্যান্সার করার স্টাইলটা কীরকম হবে বলে দিই। যদি এমসিকিউতে আসে, আমি যে ডিরেক্টলি ফর্মুলা মারছি, তুমি ডিরেক্টলি ফর্মুলা মেরে অ্যান্সারগুলো বের করতে পারবা। যদি ধরো তোমাকে এক অক্ষ দ্বারা বিভক্ত করে কত অনুপাতে বিভক্ত করে বলছিলাম, তুমি বললা কি modulus Y one by Y two, ঠিক আছে। যদি কোন ধরনের বিভক্তিকরণ সহ বলে তাহলে minus Y one by Y two নিবা, ওয়াই অক্ষ দ্বারা বিভক্তিকরণ বললে modulus X one by X two, কোন ধরনের বিভক্তিকরণ সহ নিলে minus X one by X two. অর্থাৎ জাস্ট ফর্মুলাগুলো মেরে তুমি মেরে দিবা। এখন এমসিকিউতে আসলে হচ্ছে জাস্ট ফর্মুলা মেরে দিবা। যদি সিকিউতে আসে, যদি ধরো সিকিউতে একটা কোয়েশ্চেন আসে, যেমন আমি একটা কোয়েশ্চেন সলভ করাই দিই তাহলে তোমরা বুঝতে পারবা। যদি সিকিউতে আসে তাহলে তুমি কি করবা, যেমন ফর এক্সাম্পল একটা কোয়েশ্চেন সলভ করে আসো। এই কোয়েশ্চেনটা খেয়াল করো, এখানে বলছে কি সেভেন কমা সেভেন এবং minus five comma minus ten এই বিন্দু দুটির সংযোগ রেখাংশকে এক্স অক্ষ যে অনুপাতে ছেদ করে তা নির্ণয় করো এবং ছেদ বিন্দুর ভুজটা কত এটা তোমাকে বের করতে বলছে। তাহলে সেভেন কমা সেভেন এবং minus five comma minus ten এই বিন্দুটার সংযোগ রেখাংশকে এক্স অক্ষ যে অনুপাতে ছেদ করে ছেদ তা নির্ণয় করতে বলছে এবং ছেদ বিন্দুর ভুজটা কত হবে ওইটা বের করতে বলছে। তাহলে ভাই খেয়াল করো তো এখান থেকে আমরা কি বলতে পারি, সো যেহেতু বিন্দুর স্থানাঙ্ক বের করতে হবে তার মানে কোন ধরনের বিভক্তিকরণ সহ ওইটা আমাদের লাগবে, ওই জিনিসটা আমাদের দরকার। তো যদি এই কোয়েশ্চেনটা রিটেনে আসে তুমি কীভাবে সলভ করবা দেখো, প্রথমে তোমার একটা চিত্র আঁকা লাগবে। প্রথমে চিত্র আঁকবা, এটা হচ্ছে এক্স অক্ষ আর এটা হচ্ছে ওয়াই অক্ষ। পয়েন্ট দুটা কি দিছে, একটা সেভেন কমা সেভেন দিছে। সো আমি যদি সেভেন কমা সেভেন পয়েন্ট আনি এটা হচ্ছে সেভেন কমা সেভেন, আর হচ্ছে minus five comma minus ten, তাহলে ধরো minus five comma minus ten হচ্ছে আমার এইদিকে, এদিক করে একটা পয়েন্ট। তাহলে একটা হচ্ছে ফার্স্ট কোয়াড্রেন্টে, একটা হচ্ছে থার্ড কোয়াড্রেন্টে, এই পয়েন্ট দুইটা। তো তুমি জাস্ট পয়েন্টগুলো আঁকো, পয়েন্টগুলো এঁকে তুমি পয়েন্টগুলোকে যোগ করছো, পয়েন্টগুলোকে যোগ করছো। এটা ছিল তোমার প্রথম পয়েন্ট, তো এটা ধরো এ, এটা হচ্ছে বি, তাহলে এটা হচ্ছে আমাদের সেভেন কমা সেভেন পয়েন্ট আর এটা হচ্ছে minus five comma minus ten, ঠিক আছে। তো তোমার কাছে হচ্ছে এ বি উল্লেখ করে দেয় নাই, তার মানে এটাকে প্রথম বিন্দু ধরবা, এটাকে সেকেন্ড বিন্দু ধরবা, তাই না? সো এখন এক্স অক্ষ দ্বারা বিভক্তিকরণ চাইছে না, তাহলে এটা হচ্ছে এক্স অক্ষকে এই পয়েন্টে ছেদ করছে। সো আমি এখান থেকে যাত্রা শুরু করব, প্রথম পয়েন্ট এটা হচ্ছে আমাদের ধরো এম ওয়ান, তাহলে এটা হচ্ছে আমাদের এম টু, এটা আমাদের এম টু, এটা হচ্ছে ডি পয়েন্ট। তাই এক্স অক্ষ দ্বারা বিভক্তিকরণ চাইলে আমি এক্স অক্ষের উপর লম্ব আঁকি, তো এটা হচ্ছে এক্স অক্ষের উপর লম্ব আঁকলাম, ঠিক আছে। সো এক্স অক্ষের উপর লম্ব মানে কি, এটা কার সমান, এটা কার সমান বলো না, সেভেনের সমান, এটা কার সমান মাইনাস টেন, এটা মাইনাস টেনের সমান, তাই না? মাইনাস টেন, যেহেতু ভাইয়া ত্রিভুজের বাহু নিচ্ছি তাহলে মডুলাস সেভেন, এটা কত modulus minus ten, modulus minus ten, যেহেতু ত্রিভুজের বাহু নিচ্ছি, তাই না, ত্রিভুজের বাহু যেহেতু নিচ্ছি। তাহলে তোমাদের হচ্ছে এতটুকুতে কাজ শেষ। তাহলে এরপর এটা নাম দাও পিএম, এটা হচ্ছে পিএন। তো এই চিত্রটা জাস্ট তুমি আঁকবা, এই চিত্রটা আঁকার পরে আমরা এরপরে যে ফর্মুলাগুলো মারছিলাম তুমি ফর্মুলাগুলো ডিরেক্ট মেরে দিবা। তাহলে আমরা জানি, আমরা জানি এখান থেকে যেহেতু বিন্দুর স্থানাঙ্ক বের করতে হবে, তাহলে কোন ধরনের বিভক্তিকরণ সহ এটা নিতে হবে? তাহলে এখান থেকে আমরা বলতে পারবো, তাহলে M one by M two সমান, আমরা জানি এক্স অক্ষ দ্বারা বিভক্তিকরণে M one by M two সমান কি মাইনাস, যেহেতু কোন ধরনের বিভক্তিকরণ সহ দরকার, minus Y one by Y two, minus কি Y one by Y two, এটা জানি। তো এখন ওয়াই ওয়ানের যে ক্ষেত্রে দেওয়া আছে এটা হচ্ছে এক্স ওয়ান ওয়াই ওয়ান ছিল, এটা এক্স টু ওয়াই টু ছিল, তাহলে মাইনাস ওয়াই ওয়ান মানে কত ভাইয়া? ওয়াই ওয়ান মানে সেভেন, ওয়াই টু মানে কত ছিল? মাইনাস টেন ছিল, মাইনাস টেন ছিল। তাই এখান থেকে আমি মাইনাস মাইনাসে প্লাস, তাহলে seven is to ten, seven is to ten এটা চলে আসে। তাহলে ভাই সেভেন is to ten যে আসলো, এই ফুল রেজাল্টটা পজিটিভ নাকি নেগেটিভ? পজিটিভ। তাহলে আমরা বলতে পারি, তাহলে আমরা বলতে পারি সুতরাং এবি রেখাকে, এবি রেখাকে এক্স অক্ষ সেভেন is to ten অনুপাতে অন্তর্বিভক্ত করে, সেভেন is to ten অনুপাতে কি করে? সেভেন is to ten অনুপাতে অন্তর্বিভক্ত করে, সেভেন is to ten অনুপাতে অন্তর্বিভক্ত করে। এবি রেখাকে এক্স অক্ষ সেভেন is to ten অনুপাতে কি করে? অন্তর্বিভক্ত করে। তাহলে অন্তর্বিভক্ত করলো, অন্তর্বিভক্ত করলো। এখন আমাকে এই ছেদ বিন্দুর ভুজটা বের করতে হবে। তাহলে ডি বিন্দুটা যেহেতু এক্স অক্ষের উপর অবস্থিত, এক্স অক্ষের উপর ওয়াই এর মানটা জিরো, তাহলে ডি পয়েন্টের স্থানাঙ্ক কত? এক্স কমা জিরো হবে। তাহলে এখন এক্স এর মানটা বের করতে হবে। তো আমরা জানি এক্স সমান এম ওয়ান কত যাবে? এম ওয়ান যাবে এক্স টু এর সাথে, এম ওয়ান কত পাইছো? সেভেন। তাহলে সেভেন ইন্টু এটা যাবে এক্স টু এর সাথে minus five plus M two যাবে এক্স ওয়ানের সাথে, এম টু কত? টেন। তাহলে টেন ইন্টু এক্স ওয়ান কত? Seven divided by M one plus M two, ten plus seven. তাহলে এখান থেকে ক্যালকুলেশন করে যেটা পাবা এটা হচ্ছে এক্স এর ভ্যালু, তার মানে ছেদ বিন্দুর ভুজ হচ্ছে এটা। তো তোমাকে যদি রিটেন আসে, এই কোয়েশ্চেনগুলো যদি রিটেন আসে, তুমি জাস্ট এই চিত্রটা আঁকবা, চিত্রটা এঁকে আমরা যে ফর্মুলাগুলো মারছি এই ফর্মুলাগুলো অ্যাপ্লাই করবা, অ্যাপ্লাই করলে তোমার কাজ শেষ, ঠিক আছে? সো এই বিন্দু দ্বারা বিভক্তিকরণ নিয়ে আরও অনেক ধরনের ম্যাথ আছে, এই ম্যাথগুলো আমরা লাইভে সলভ করব। সবাই এই ক্লাসগুলো একটু ভালো মতো করে রাখো, কারণ হচ্ছে এগুলো করে রাখলে তোমার কনসেপ্টগুলো ক্লিয়ার থাকবে, খুব ভালো মতো ক্লিয়ার থাকবে, ঠিক আছে? বুঝতে পারছো? ওকে, সবার সাথে ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ, টাটা।